এই প্রথমবার বিদেশিদের সাথে কথা বলে এতটা অবাক হলাম। আর সেই সাথে আমরা সবাই মিলে একটা সোফা সেট নিয়ে চলে গেলাম গভীর সমুদ্রে। যদিও আমার এই সোফা সেটে ওঠার সময় একটু কষ্ট হচ্ছিল, তাই মুস্তারিন আপু এক টানে উঠিয়ে ফেলে। এই সোফা সেটটাতে বসার পর আমরা সবাই কিন্তু একটু পরপর দোল খাচ্ছিলাম। এই দোল খাওয়া তো কিছুই না, যখন আমরা গভীর সমুদ্রে যাই তখন তো আমাদের একেবারে 12টা বেজে যায়। তবে তার চেয়েও বেশি অবাক লেগেছে আমার কাছে এই গাড়িগুলো দেখে। আমার প্রশ্ন হলো, এই চার চাকার গাড়িগুলো সমুদ্রে আসলে কিভাবে চলে? আজকে মূলত আমরা সবাই মিলে প্ল্যানিং করছিলাম প্যারাসেলিং উঠবো আর সেই সাথে শার্ক অ্যাক্টিভিটিস করব। তবে সেটা ক্যান্সেল হওয়ার পরে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা গাড়ি রাইড করব, তাও আবার সমুদ্রের মাঝে। এতদিন আমরা সবাই জানতাম ল্যাম্বরগিনি কার কিন্তু সবসময় রোডে চলে, আর এবার মালদ্বীপে এসে দেখলাম এই সুন্দর সুন্দর গাড়িগুলো সব চলে সমুদ্রে। এক একটা গাড়ির লুকস দেখলে মনে হয় বাহ কত সুন্দর, তাই না? সত্যি বলতে গেলে এই এক একটা গাড়ি কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ হবে, যার কারণে দেখতে এগুলো এতটা সুন্দর লাগে। তোমরাই দেখো সমুদ্রে যখন গাড়িগুলো নামানো হয় তখন দেখতে এটা আসলে কতটা সুন্দর লাগে। আমি তো কখনো কল্পনাও করতে পারিনি গাড়ি আবার সমুদ্রে চলতেও পারে। যাই হোক, আজকে যেহেতু আমরা সবাই মিলে সোফা সেটের এই রাইডটাতে যাব, তাই সবার আগে কিন্তু তারা আমাদেরকে একটা জ্যাকেট পরিয়ে দেয়, যাতে করে কোনো কারণবশত আমরা যদি সমুদ্রে পড়ে যাই তাহলে যেন এই লাইফ জ্যাকেটগুলো আমাদেরকে সমুদ্রে ভেসে রাখে। আর হ্যাঁ, আমি নিজ চোখে একটু আগেই দেখেছি এই রাইড থেকে অনেকগুলো মেয়ে উল্টে পড়ে গিয়েছিল। তো আজকের মতো এই রাইডটাতে ওঠার সময় এই একটা বিষয় নিয়ে টেনশনে ছিলাম, যদি আমি উল্টে যাই তাহলে কি হবে। তখন আমি ভাবতেছিলাম যা হওয়ার হবে, আগে আমি এই রাইডটা নিয়ে আসি, আল্লাহ আমার নসিবে যা লিখে রাখছে তাই হবে, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে চলে যাই। তবে আজকে ঘুম থেকে উঠেই সবার আগে কিন্তু এই স্লিমিং টিটা খেয়ে নিয়েছি। তোমরা হয়তো বা অনেকেই জানো আমি রিসেন্টলি ওজন কমানোর জন্য অনেক বেশি চেষ্টা করতেছি। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো, আর এটা কিন্তু একেবারে অর্গানিক উপায়ে তৈরি করা হয়েছে। সকালে যেহেতু ব্রেকফাস্টের আগে এটা খেতে হয়, তাই আমি ঘুম থেকে উঠেই কিন্তু এই স্লিমিং টিটা বানানো স্টার্ট করে দিই। এটা বানানোর নিয়ম হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো ফুটন্ত পানিতে এটাকে ভালো করে বয়েল করে নিতে হয়। আর টেস্ট বাড়ানোর জন্য তোমরা চাইলে লবণ এবং হচ্ছে লেবুর রস দিতে পারো, আর সেই সাথে সামান্য পরিমাণে মধু অ্যাড করতে পারো। বাই the way, আমি এই ওজন কমানোর স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। এই পেজে কিন্তু অনেক অনেক রিভিউ আছে, তোমরা চাইলে জেনে শুনে নিতে পারো। যাই হোক, এরপর আমরা সবাই মিলে চলে যাই তাড়াতাড়ি করে সোফা সেটের সেই রাইডটাতে। এখানে তো আমরা হাসাহাসি করছি, কিন্তু যখন আমাদেরকে গভীর সমুদ্রে নিয়ে যায়, ভাই রে ভাই, আমাদের এক একটার অবস্থা একেবারে হাওয়া টাইট হয়ে যায়। তো যাওয়ার সময় আমি আবার আমার হাতে থাকা আংটি, ব্রেসলেট সবকিছুই খুলে চলে যাই। এরপর সোফা সেটটা মনে হচ্ছিল এক দৌড় মারে আমাদেরকে নিয়ে, আর তখনই আমরা বুঝতে পারি এই সোফা সেটের আসল রূপটা। ও মা রে মা, আমরা এবার এমন ঝাঁকি খাচ্ছিলাম একটু পর পর, মনে হচ্ছিল একটু পর পর উপরে উঠে যাচ্ছি আবার নিচে চলে যাচ্ছি। যখনই বড় বড় ঢেউ আসে তখন তো মনে হচ্ছিল আমরা আসমানে চলে যাচ্ছি, আবার ধপাস করে নিচে চলে আসছি। আর এই রাইডটা এতই স্পিডে যায় যে কয়েক মুহূর্তের মধ্যে এদিক থেকে ওদিক চলে আসতেছিল। আমাদের এই সোফা সেটের রাইডটাতে বাংলা টাকায় খরচ পড়েছিল প্রায় 12,500 টাকার মতো। আমি কিন্তু টোটাল 4 জনের কথা একসাথে বলেছি, অর্থাৎ টোটাল 4 জনের নিয়েছে মাত্র 12,500 টাকা।
আর এই সোফা সেটের রাইড থেকে নামার পর মনে হচ্ছিল আল্লাহ, জানটা ফিরে আসলো। এরপর আমার হাজবেন্ড আবার জেটস্কি রাইডে উঠে পড়ে। আসলে এখানে আসার পর ফাহিম একটার পর একটা অ্যাক্টিভিটিস নিয়েই ব্যস্ত ছিল। আমি প্রথমে একবার মানা করেছিলাম, কি দরকার, এতগুলো টাকা খরচ করার দরকার নেই। পরবর্তীতে ভাবলাম আমার স্বামী যেহেতু এটা শখ করে বলেছে, টাকা পয়সার কথা ভাবলে তো আর হবে না, সময় থাকতে প্রিয় মানুষটিকে গুরুত্ব দেওয়া উচিত, টাকাকে নয়। আমি আসলে এত এত টাকা পয়সা জমিয়ে কি করব, সেটা যদি সময় মতো খরচই না করতে পারি। তাই স্বামীর আবদারে টাকা খরচ করে আমরা চলে গেলাম জেটস্কি রাইডে। আর এই রাইডটাতে আমার স্বামী নিজেই কিন্তু এই জেটস্কিটাকে রাইড করতেছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।